তাহলে আমার কি হতো? আমার তো চোখ বাঁধাই ছিল।
আহা, আমার চোখ তো বাঁধাই ছিল।
বিশ্বাস করো রেখা, ওই শালা মদন আমার চোখ বেঁধে দিয়ে বলল,
হ্যাঁ, কি বললো কি বললো?
বলল আমাকে এবার ধর। তাই তো শালা মদনকে ভেবে আমি তোমাকে ধরে ফেলেছি। ঠিক আছে, তুমি তুমি ওই মদনের মতো আমার কিন্তু অতি আপনজন।
না, আমার বয়ে গেছে তোমার আপনজন হতে।
এই শোনো, আমার আপন যদি নাই হবে তাহলে সেদিন স্কুলে আমার ভর্তির ফিস দিলে কেন?
হাত হাত আরো সাহেব লজ্জা নাই তো মারো। ছেড়ে তো বলছি। এ হাজারো সাহারো সাহেব লজ্জা নাই তো মারো। গলাতে লসি বেঁধে জলে ডুইবা মর গো, হাই গো জলে ডুইবা মর।
কোথায় পাবো হারি কলসি, কোথায় পাবো দহরি,
তাই নাকি?
কোথায় পাবো হারি কলসি, কোথায় পাবো দহরি। তুমি আমার প্রেম যমুনা, আমি ডইবা মরি গো কন্যায়, আমি ডইবা মরি।
তুমি আমার প্রেম যমুনা, আমি ডইবা মরি গো কন্যা, আমি ডইবা মরি।
এই পুরো জাতি দুষ্টয়তী আকাশের রঙ্গ, এই পুরো জাতি দুষ্টয়তী আকাশের রঙ্গ, ভ্রমর হইয়া ঘুরে সদাই করে কত রঙ্গ গো বন্ধু, করে কত রঙ্গ।
আমি তোমার মোহনের রাজা, তুমি আমার রানী।
তাই নাকি?
আমি তোমার মোহনের রাজা, তুমি আমার রানী। তোমায় আমি সঁপে দিলাম আমার পরাণ খানি গো কন্যা, আমার পরাণ খানি। তোমায় আমি সঁপে দিলাম আমার পরাণ কাহানি গো কন্যা আমার পরাণ কাহানি।
কাজল, আজ থেকে তুমি আমার এই দু চোখের কাজল।